সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিয়াম বুকশপের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে নিয়ে এলাম তান্ত্রিক শাস্ত্রের কবিরাজি বিদ্যার একটি পাওয়ারফুল পরীক্ষিত বই। এটা কোকা পণ্ডিতের তিন হাজার বছরের প্রাচীন উল্টা লজ্জাতুন্নেছা কিতাব। এই কিতাবটা সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি। এই বইটার মধ্যে রয়েছে অসংখ্য কালো জাদুর বিদ্যা, যে বিদ্যার জোরে তান্ত্রিক যে কোনো সমস্যার সমাধান খুব দ্রুত সময়ের মধ্যে দিতে পারে। বইটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা বইটি নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই এইরকম পাওয়ারফুল পাওয়ারফুল কিতাবের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। অরিজিনালি কিতাবের ভিডিও যারা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটার মধ্যে কতটা পাওয়ারফুল কাজ রয়েছে। তো আপনারা দেখছেন উল্টা লজ্জাতুন্নেছা কিতাব, বিদ্যা ভান্ডার পাবলিকেশন, গুয়াহাটি, আসাম, ভারত। তিন হাজার বছরের প্রাচীন কোকা পণ্ডিতের অরিজিনাল একশো বিশ খণ্ড একত্রে উল্টা লজ্জাতুন্নেছা কিতাব, প্রকাশনায় আদিকামাখ্যা লাইব্রেরি। এই বইটার মধ্যে এখানে দেখেন যে সম্পূর্ণ বিস্তারিত এখানে সূচিপত্রে প্রত্যেকটা কাজের বিবরণ এখানে দেওয়া আছে। আপনারা এই বিবরণগুলো দেখে প্রত্যেকটা কাজ করতে পারবেন। যেমন এখানে দেখেন যে বিচ্ছেদ ঘটাইবার নকশা, সর্বরোগের রাজমোহনী তদবির, দেহ বন্ধ রাখা তাবিজ, সূরা ইখলাসের নকশা দিয়ে বশীকরণ, প্রেমিক প্রেমিকা বশীকরণ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, মোয়াক্কেল সাধনা। এখানে যদি দেখেন আপনারা এখানে পাবেন দোকানে ব্যবসা বৃদ্ধির তদবির, যে কোনো ছেলে বা মেয়ের বিবাহ বন্ধ করা, বারো ঘন্টায় ছেলে বা মেয়েকে বশীকরণ করা, ছবি দিয়ে বশীকরণ, বিচ্ছেদের তাবিজ, আট ঘন্টায় মানুষকে আটকানো। এখানে পাবেন আপনারা যে জিন জাদু চালান নষ্ট করা, শয়তান জিন হাজির করে যে কোনো কাজ হাসিল করা, শত্রুর পেটে রোগে আক্রান্ত করা। এদিকে যদি দেখেন তাহলে এরকম পাবেন যে কার্যকরী বশীকরণ নকশা, মাত্র সাত দিনে বশীকরণ, দূরের মানুষ হাজির করা, এরকম তদবির রয়েছে। যেমন এখানে পাবেন যে তিন দিনের মধ্যে বশীকরণ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো তাবিজ, শত্রুকে পাগল করার তদবির, এখান থেকে সাত দিনের মধ্যে বশীকরণ, শরীর বন্ধ করা, এখান থেকে যে বিয়ে বন্ধ করা, এরকম বিভিন্ন ধরনের তদবিরের কাজ এই বইটার মধ্যে পাবেন। তো এরকম প্রত্যেকটা পৃষ্ঠা, এখানে প্রত্যেকটা কাজ, এখানে দেখেন যে জিন সাধনা একুশ দিনে, প্রত্যেকটা কাজ একটা একটা আলাদা আলাদা পৃষ্ঠায়, অর্থাৎ আপনারা এক পৃষ্ঠার মধ্যে প্রত্যেকটা কাজ পেয়ে যাবেন। অরিজিনাল বইটা এরকম হবে। যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে পারবেন। আমি আপনাদেরকে আবার বলছি, এই বইটির নাম উল্টা লজ্জাতুন্নেছা কিতাব। এই উল্টা লজ্জাতুন্নেছা কিতাব তিন হাজার বছরের প্রাচীন কোকা পণ্ডিতের পরীক্ষিত বই। এই বই দিয়ে আপনারা তান্ত্রিক শাস্ত্রের যে কোনো কাজ করতে পারবেন খুব দ্রুত সময়ের মধ্যে। কাজের ইজাজত নেওয়ার জন্য এবং বইটি জাগ্রত করার জন্য ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে ইজাজত দিয়ে দিব এবং বই জাগ্রত করে ইজাজত নেওয়ার সঙ্গে সঙ্গে বইটির সঙ্গে আপনাদেরকে আমরা প্রেরণ করব। যারা নিতে চান বইটি স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। দেখা হবে আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে আবার অন্য কোনো দিন। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।